পুলিশ এসে অর্ককে জিজ্ঞাসা করে, বলুন আপনি কেন এভাবে একজন অচেনা অজানা ব্যক্তির ঘরে এসেছেন? তখন অর্ক মুখ খোলে। অর্ক বলে, বিশ্বাস করুন আমাকে এই কাজটা করতে বলা হয়েছিল আর এর জন্য আমাকে টাকাও দেওয়া হয়েছে। আমি এর বিষয়ে কিচ্ছু জানি না। ডক্টর সূর্য সেনগুপ্ত কোথায় আছে, ওনার কি অবস্থা, এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না। আমাকে শুধু এই কাজটাই করতে বলা হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। অর্ক চলে যায় হুট করে সূর্যর ঘরে। সে যেন সূর্যর ঘরে গিয়ে প্রাণপণ চেষ্টা করে কিছু খুঁজে বার করার চেষ্টা করছিল। দীপা সঙ্গে সঙ্গে পুলিশে ফোন করে, পুলিশও আসে। ওদিকে পুলিশ এসে অর্ককে ধরে নিয়ে আসে। অর্ক প্রথমে তো কিছুই বলতে চাইছিল না, তারপরে পুলিশ তাকে ভয় দেখালে তখন সে সূর্যের ব্যাপারে মুখ খোলে। বলে, বিশ্বাস করুন সূর্য সেনগুপ্ত কোথায় আছে, কি অবস্থায় আছে আমরা জানি না, আমাদেরকে শুধু এইটুকুনি করতে বলা হয়েছিল। ওইদিকে দীপা পেপারে হাতটা দেখে বুঝতে পারে যে এই হাত আমি ভুলতে পারি না, এটা ডাক্তারবাবুরই হাত। আর তারপরে অর্ক আর অর্ক স্ত্রী সেজে একজনের সেনগুপ্ত বাড়িতে আসা, সবটাই যেন দীপার কাছে পরিষ্কার হয়ে যাচ্ছিল যে কিচ্ছু না, কেউ একজন ডাক্তারবাবুর খোঁজ করছে। বারবার সে এটাই জানার চেষ্টা করছে যে ডাক্তারবাবু কোথায় আছে সেটা আমরা জানি কিনা। না, আমাদের ধরা দিলে তো চলবে না। দীপা সাহসিকতার পরিচয় দেয়। দীপা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। এটা দীপা একটা খুব ভালো কাজ করেছিল। পুলিশ এসেই সমস্ত ব্যাপারটাকে হ্যান্ডেল করলো। পুলিশ এসে দীপাকে বললো, আচ্ছা আপনি বলুন তো আপনার কাকে কাকে সন্দেহ হচ্ছে আর কেন হচ্ছে? দীপা তখনই পেপারটা দেখায়, বলে এই যে এই লোকটা আমার মনে হচ্ছে ডক্টর ডাক্তারবাবু, আমি ডাক্তারবাবুর হাত চিনি, প্লিজ এই লোকটা কোন হসপিটালে আছে ভর্তি সেটা খোঁজ নেওয়ার ব্যবস্থা করুন। তারপরে পুলিশ হেল্প করে আর অর্ক মুখ খুলতে শেষ পর্যন্ত বাধ্য হলো। অর্ক ইরার কথা বললো। হ্যাঁ বন্ধুরা, ইরাই যে এই সব কিছুর মাথা সেটা বুঝতে পেরেছিল দীপা। আরো একবার দীপার কাছে সমস্তটা পরিষ্কার হয়ে গেল। ওইদিকে সূর্য, সে বারবার শুধু একটা কথাই বলছে, আমি কিছু জানি না, আমার কাছে কিছু নেই। কেন এরকম বলছে, কে তার সাথে কি করেছে, সূর্য কোন চক্রান্তের শিকার সেটা কিন্তু আমরা কেউ এখনো বুঝতে পারছি না, কেউ ধরতে পারছি না। আস্তে আস্তে একটা একটা করে পর্দা হয়তো উড়ে যাবে, সমস্ত সত্যিটা হয়তো সামনে চলেই আসবে। অর্ক আর অর্ক স্ত্রী হিসাবে যেই মহিলাটা এসেছিল সেই মহিলাটাও দীপাকে বলল যে বিশ্বাস করুন আমরা শুধুমাত্র এই কাজটা করার জন্যই টাকা পেয়েছি, বাকি আমরা কিছু জানি না। কিন্তু দীপা বিশ্বাস করলে তো, দীপা পুলিশ অফিসারকে বলে যে আপনি ওদের উপর টর্চার করুন, ওরা যতক্ষণ না মুখ খুলছে আপনি ওদেরকে ছাড়বেন না, পেটাতে শুরু করুন। তখনই অর্ক আর তার স্ত্রী সমস্তটা বলে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চাই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ।